ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত শেখ হাসিনা বিভিন্ন সময় দেশে ফেরার কথা বলেছেন। দলীয় নেতাকর্মীদের সঙ্গে ফোন কলে এসব বার্তা ছড়ান তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে এক ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে জানুয়ারিতে দেশে ফিরবেন শেখ হাসিনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা শুরু হয়েছে।
ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে প্লট নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক, শেখ রেহানা, রাদওয়ান সিদ্দিক ববি এবং আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
15 জন আসামির বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে আগামী ১৯ জানুয়ারি শেখ হাসিনা দেশে ফেরার ঘোষণা দিতে পারেন। এর আগে তিনি ভার্চুয়ালি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ক্ষমতা হারানোর পর দলীয় নেতাকর্মীদের সঙ্গে এটি হবে তার প্রথম সরাসরি যোগাযোগ। বর্তমানে আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা জেল হাজতে বা আত্মগোপনে থাকায় দলের অভ্যন্তরে অসন্তোষ বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীদের মধ্যে সিনিয়র নেতাদের প্রতি ক্ষোভ প্রকাশ পাচ্ছে। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত আশাবাদ প্রকাশ করে বলেছেন, আগামী ২ থেকে ৩ মাসের মধ্যে আওয়ামী লীগ পূর্ণাঙ্গভাবে দেশের রাজনীতিতে ফিরে আসবে। তবে ফ্যাক্ট চেকিং নিয়ে কাজ করা বাংলাদেশ ভিত্তিক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, শেখ হাসিনা ভারতের কোনো গণমাধ্যমকে ২০২৫ সালের জানুয়ারি দেশে আসবেন বলে সাক্ষাৎকার দেননি, বরং ভিন্ন ঘটনার একাধিক পুরনো ফুটেজ ব্যবহার করে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। ভিডিওতে উপস্থাপক দাবি করে বলেন, শেখ হাসিনা বলেছেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তার সব কিছুর হিসাব নিব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। এত সহজে ছেড়ে দেওয়ার মতো পাত্রী আমি নই। মনে রেখো, দিনটা তোমার ছিল, বাট বছরটা আমার হবে। তবে ভাইরাল হওয়া সেই ভিডিও ফুটেজে শেখ হাসিনাকে এমন কিছুই বলতে শোনা যায়নি। এদিকে রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিন মনে করেন, শেখ হাসিনার এমন উদ্যোগ দলকে টিকিয়ে রাখার একটি কৌশল হতে পারে। তিনি বলেন, বৈঠকটি হলে দেখতে হবে শেখ হাসিনা কি বার্তা দেন, দেশে ফেরার ঘোষণা নাকি নেতাকর্মীদের দিক নির্দেশনা। প্রসঙ্গত, গত ৫ আগস্ট আন্দোলনের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং বর্তমানে সেখানেই তিনি অবস্থান করছেন। বাংলাদেশ সরকার তার পাসপোর্ট বাতিল করলেও ভারত তাকে দীর্ঘমেয়াদী অবস্থানের অনুমতি দিয়েছে। শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাব্য ঘোষণায় তার সমর্থকদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। অনেকেই মনে করছেন এই উদ্যোগের মাধ্যমে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে আওয়ামী লীগ। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।